আজ ২৯ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১৫ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ, সোমবার। ২৯ নভেম্বর পঞ্চগড় মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে মুক্তিযোদ্ধারা পঞ্চগড়ে পাক বাহিনীর ওপর আক্রমণ করে। মুক্তি ও মিত্র বাহিনীর ট্যাঙ্ক ও পদাতিক বাহিনীর সাঁড়াশি আক্রমণে পাক বাহিনী পরাজিত হয়ে পঞ্চগড় এলাকা ত্যাগ করে। এরপর থেকে এই দিনটি পঞ্চগড় পাক বাহিনী মুক্ত দিবস হিসেবে পালিত হয়। ১৯৮৮ সালে হওয়া ঘূর্ণিঝড়টি বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিধ্বংসী ঘূর্ণিঝড়। প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়টি ওই বছর ২৯ নভেম্বর আঘাত হানে। ঘূর্ণিঝড়ের জলোচ্ছ্বাসে বিধ্বস্ত হয় দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ জনপদ। সারা দেশে বন্যায় পানিতে ডুবে যায়। বাংলাদেশের ইতিহাসে এটি অন্যতম সর্বনাশা বন্যা হিসেবে পরিচিত। ২০০৪ সালের ২৯ নভেম্বর বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন বিল ২০০৪ পাশ হয়, যেখানে সংরক্ষিত মহিলা আসন ৩০ থেকে বৃদ্ধি করে ৪৫ করা হয়। এরপরেই জাতীয় সংসদে মোট সদস্য সংখ্যা ৩৪৫-এ উন্নীত হয়।